১৯৪৩ সালের বাংলার ইতিহাসে এক দুঃখময় তথা অন্ধকার সময়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের মাঝামাঝি সময়ে যখন গোটা বিশ্ব যুদ্ধের অগ্নিপিণ্ডে জ্বলছিল, ঠিক সেই সময়ে বাংলার গ্রামগঞ্জে সাধারণ মানুষ চালাচ্ছে আরেক যুদ্ধ। এটি একটি নীরব মর্মান্তিক যুদ্ধ, ক্ষুধার বিরুদ্ধে যুদ্ধ। ১৯৪৩-এর বঙ্গীয় দুর্ভিক্ষ বা পঞ্চাশের মন্বন্তর, এটি কোনো প্রাকৃতিক দুর্যোগ ছিল না, এটি ছিল মানবসৃষ্ট একটি বিপর্যয়, যা লোভ, উদাসীনতা এবং ইচ্ছাকৃত বিভিন্ন নীতিমালার মাধ্যমে সৃষ্ট হয়েছে। এই মন্বন্তরে প্রায় ৩০ লক্ষ বাংলার মানুষ প্রাণ হারায় শুধুমাত্র খাদ্যের অভাবে, যা কিনা সংগঠিত হয়েছিল ব্রিটিশ সরকার তথাকথিত Winston Churchill-এর সরকারের বিভিন্ন নীতিমালার ফলে, যা ছিল যুদ্ধের জন্য খাদ্য সরবরাহ করা। অনেকে মনে করেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের নায়ক ছিলেন এই চার্চিলই, কিন্তু তিনি অ্যাডলফ হিটলারের মতোই কাজ করেছেন, যার কিনা কর্মকাণ্ডে লক্ষ লক্ষ মানুষ কষ্ট পেয়েছে, প্রাণ হারিয়েছে। চলুন এই ভিডিওতে জেনে নেওয়া যাক এই বঙ্গীয় দুর্ভিক্ষ বা পঞ্চাশের মন্বন্তর নিয়ে অল্প কিছু কথা। ১৯৪৩-এর মন্বন্তর বা দুর্ভিক্ষের পিছনে একটি দীর্ঘ ইতিহাস রয়েছে, যা বাংলার সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক অবস্থার সঙ্গে ভীষণভাবেই জড়িত। দুর্ভিক্ষের পূর্বে বাংলা ছিল একটি কৃষিভিত্তিক সমাজ, যার প্রধান খাদ্য ছিল ধান। আর এই ধান চাষের জন্য বাংলার কৃষকদের নির্ভর করতে হতো মৌসুমি বৃষ্টির উপরে। অন্যদিকে বাংলার বেশিরভাগ কৃষি জমি ছিল জমিদারদের অধীনে, যা কিনা স্থায়ী বন্দোবস্ত প্রথার অধীনে ব্রিটিশ ঔপনিবেশিক নীতির ফসল। এই প্রথা চাষিদের ফসল উৎপাদনে উচ্চ কর প্রদানে বাধ্য করত, যার ফলস্বরূপ কৃষকরা স্থায়ী ঋণ তথা দারিদ্র্যের শৃঙ্খলে আবদ্ধ হয়ে পড়ত। সামাজিক এবং অর্থনৈতিক ক্ষেত্রেও অসমতা ছিল সর্বত্রই বিরাজমান। যেখানে বাংলার সংখ্যাগরিষ্ঠ মানুষ দিন এনে দিন খেত, সেখানে বেশিরভাগ সম্পদই ছিল জমিদার তথা ব্যবসায়ীদের হাতে।
অন্যদিকে এই সমস্যাগুলো তুলে ধরার জন্য ভারতীয় রাজনৈতিক প্রতিনিধি ছিল ভীষণই নগণ্য। ১৯৩৯ এমন একটি সময়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে বাংলা হয়ে ওঠে তাদের খাদ্য সরবরাহের অন্যতম কেন্দ্র। ১৯৪২ আসতে আসতে ব্রিটিশ ঔপনিবেশিক শাসন বিভিন্ন নীতি তার উপনিবেশগুলোর উপর প্রয়োগ করে। ফলস্বরূপ স্থানীয় খাদ্য সরবরাহ ব্যবস্থা ভেঙে পড়ে এবং গ্রামীণ সম্প্রদায়গুলো বিচ্ছিন্ন হয়ে পড়ে। এদিকে ভারত থেকে খাদ্য সরবরাহ অব্যাহত ছিল ব্রিটিশ সৈন্য এবং তার মিত্র দেশগুলোতে। স্থানীয় বাজার থেকে খাদ্য সরিয়ে নেওয়া, যুদ্ধকালীন মুদ্রাস্ফীতি, ফলস্বরূপ খাদ্যের দাম হয়ে ওঠে আকাশ ছোঁয়া। এই সামাজিক অর্থনৈতিক বৈষম্য, শোষণমূলক ঔপনিবেশিক নীতি এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে বৈশ্বিক চাপ একসাথে একটি ভয়াবহ পরিস্থিতি তৈরি করে। ফলস্বরূপ ইতিহাসের অন্যতম ধ্বংসাত্মক মানবসৃষ্ট দুর্ভিক্ষের মঞ্চ তৈরি হয়। ১৯৪৩-এর মন্বন্তর এটি কোনো দুর্ঘটনা নয়, এটি একটি ক্রমাগত বৃদ্ধি পাওয়া বিভিন্ন সংকটের ফলাফল, যার পিছনে রয়েছে অসংখ্য ভুল সিদ্ধান্ত এবং ঘোষণা। ১৯৪২-এর একটি বিধ্বংসী ঘূর্ণিঝড় এবং বন্যা বাংলার বেশ কিছু অঞ্চলের ফসল নষ্ট করে দেয়, যার ফলে বাংলায় বার্ষিক ধান উৎপাদন অনেকটাই হ্রাস পায়। আর এরই সঙ্গে যুক্ত হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। ব্রিটিশ সরকার স্থানীয় জনসাধারণের থেকেও তার সৈন্য এবং মিত্রদের খাদ্য সরবরাহকে বেশি অগ্রাধিকার দেয়। ১৯৪২-এ জাপানের হাতে বর্মার পতন হয়। বাংলায় এই জাপানিদের আক্রমণের ভীতি চতুর্দিকে ছড়িয়ে পড়তে থাকে। ফলস্বরূপ কৃষকরা তাদের উৎপাদিত পণ্য বিক্রি করতে যথেষ্ট সতর্কতা অবলম্বন করে। অন্যদিকে সংকটের আশঙ্কা বুঝে ধনী ব্যবসায়ীরাও চাল মজুত করতে শুরু করে। এই সব কিছুর মাঝেই সরকার আবার প্রকাশ্যে সাধারণ জনগণকে ২ মাসের জন্য খাবার মজুত করার নির্দেশ দেয়, যার ফলে বাজারে চাল সরবরাহ আরও হ্রাস পায়। এই একই সময়কালে ভারত হিউজ পরিমাণ চাল বর্মা থেকে আমদানি করত, কিন্তু জাপান বর্মায় আক্রমণের ফলে এই আমদানি সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়, যার ফলস্বরূপ এই চালের দাম প্রায় আকাশছোঁয়া হয়ে ওঠে। যুদ্ধকালীন নীতির জন্য সৃষ্ট মুদ্রাস্ফীতি এই সংকটকে আরও গভীর করে তোলে। ব্রিটিশ সরকার যুদ্ধের খরচ মেটানোর জন্য বেশি পরিমাণে টাকা ছাপায়, ফলে মুদ্রার মূল্য আরও কমতে থাকে। এতে চাল, ডাল, তেল, লবণের মতো নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য এতটাই আকাশ ছোঁয়া হয় যে সাধারণ মানুষের কাছে তা সম্পূর্ণরূপে অপ্রাপ্য হয়ে পড়ে। এরই সাথে যুক্ত হয় দুর্বল প্রশাসনিক ব্যবস্থা। ঔপনিবেশিক প্রশাসক এই মূল্যবৃদ্ধিকে নিয়ন্ত্রণ করতে কিংবা মজুতদারিকে রোধ করতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়। আন্তর্জাতিক সহায়তাও সম্পূর্ণভাবে উপেক্ষা করা হয়, ফলে স্থানীয় ত্রাণ কার্যক্রম ছিল একেবারেই সীমিত। এমনকি দুর্যোগের ভয়াবহতা স্পষ্ট হওয়ার পরেও ব্রিটিশ নেতৃত্ব, বিশেষ করে Winston Churchill, এর ভয়াবহ পরিস্থিতি সম্পূর্ণভাবে অস্বীকার করেন। ১৯৪২-এর জানুয়ারি মাস kolkata য় প্রতিমণ চালের দাম ছিল ৬ টাকা। অন্যদিকে ১৯৪৩-এর ৩রা মে kolkata য় চালের দাম হয়ে দাঁড়ায় ১৫ টাকা। ঠিক এর ২ মাস পর চালের দাম বাড়তে বাড়তে kolkata য় এর দাম হয় ৩১ টাকা। ঠিক এই সময়তে অনেক অনেক জেলাতে এই প্রতিমণ চালের দাম ১০০ টাকারও বেশি হয়ে দাঁড়ায়। চরম মূল্যবৃদ্ধি এবং খাদ্য অভাবে শুধুমাত্র বাংলা অঞ্চলেই ২১ থেকে ৩০ লাখ মানুষ প্রাণ হারায়। এছাড়া প্রায় ৬ কোটিরও বেশি মানুষ অপুষ্টি, অস্বাস্থ্যকর অবস্থা, স্বাস্থ্যসেবার অভাবের কারণে অনাহারে, ম্যালেরিয়ায় এবং অন্যান্য রোগে মারা যায়। কিন্তু এই মন্বন্তরে বাংলার মানুষের অসহনীয় দুঃখেও সরকার ও বিভিন্ন মহলের প্রতিক্রিয়া ছিল মিশ্র। ব্রিটিশ ঔপনিবেশিক শাসকরা প্রাথমিকভাবে এই সংকটকে ছোট করে দেখায় এবং এটি যে একটি দুর্ভিক্ষ তা স্বীকার করতে অস্বীকার করে। ফলে ত্রাণ প্রক্রিয়া হয় বিলম্বিত এবং অপরিকল্পিত। ত্রাণ শিবির স্থাপন করা হলেও সেগুলোর অবস্থা ছিল ভীষণই শোচনীয়। এমনকি খাদ্য বিতরণও ছিল অনিয়মিত। এছাড়া ত্রাণের অভাবে বহু মানুষকেও ফিরিয়ে দেওয়া হয়। যদিও স্থানীয় সম্প্রদায় এবং বিভিন্ন দাতব্য সংগঠন খাদ্য বিতরণ এবং ত্রাণ কার্যক্রম করার চেষ্টা করলেও তাদের সম্পদ ছিল ভীষণই সীমিত। অন্যদিকে একই সময়ে মূল কারণগুলোর সমাধান খোঁজার পরিবর্তে সরকার সাধারণ জনমতের উপর নিয়ন্ত্রণে মনোযোগ দেয় এবং আন্তর্জাতিকভাবে লজ্জা এড়ানোর জন্য মিডিয়ার প্রতিবেদনগুলোকে দমন করে। যদিও ভারতীয় নেতারা ব্রিটিশ সরকারের এই নিষ্ক্রিয়তাকে কড়াভাবে সমালোচনা করেন। মহাত্মা গান্ধী এই দুর্ভিক্ষকে মানবসৃষ্ট দুর্ভিক্ষ বলে অভিহিত করেন। নেতাজি সুভাষচন্দ্র বোস এটিকে ঔপনিবেশিক শোষণের প্রমাণ হিসাবে উপস্থাপন করেন।
আন্তর্জাতিক সহায়তার অনুরোধ সম্পূর্ণভাবে উপেক্ষা করা হয়। Winston Churchill ভারতে গম পাঠানোর অনুরোধ সম্পূর্ণরূপে প্রত্যাখ্যান করেন। তিনি যুক্তি দেন যে মিত্রবাহিনীর সৈন্যদের এই সময় খাদ্যের বেশি প্রয়োজন। এই বিষয়ের উপর তার একটি কুখ্যাত মন্তব্য ছিল, ভারতীয়রা খরগোশের মতো বংশবৃদ্ধি করছে। এ যেন ক্ষমতার উচ্চস্তরের সহানুভূতির অভাবকে প্রতিফলিত করে। ফলস্বরূপ লক্ষ লক্ষ মানুষ যখন প্রাণ হারায়, তখন এর থেকে শিক্ষা নিয়ে ভারতের স্বাধীনতা সংগ্রামে এক দীর্ঘস্থায়ী প্রভাব ফেলে। এই হলো ১৯৪৩-এর বঙ্গীয় দুর্ভিক্ষ বা পঞ্চাশের মন্বন্তর নিয়ে অল্প কিছু কথা।